আরতুগ্রুল গাজীকে ঐতিহাসিকরা শনাক্ত করেন প্রথম উসমানের সময়ে মুদ্রায় তার নাম দেখে। এই তথ্য ছাড়া ইতিহাসে তার কোনো নির্ভরযোগ্য তথ্যই পাওয়া যায়নি। তার নামের শেষে গাজী উপাধিটি মুসলমান যোদ্ধাদের দেওয়া হয় যারা ইসলামের জন্য যুদ্ধ করে বিজয়ী হয়ে ফিরে আসে। আরতুগ্রুল গাজী ছিলেন কায়ি গোত্রের একজন বীর দম্পতি। কায়ি একটি অঘুজ তুর্কি বংশোদ্ভূত যাযাবর জাতি। এদের গোত্রের প্রধানের নাম ছিল সুলেমান শাহ। এই গোত্রের লোকেরা ছিল নিষ্ঠাবান মুসলমান। সুলেমান শাহের নেতৃত্বগুণে তার গোত্র ছাড়াও সেখানে অবস্থানকারী লোকেরা তার নেতৃত্বের ছায়াতলে আসতে লাগল। চেঙ্গিস খানের দস্যুতার কারণে সবাই তখন নিজের নিরাপত্তার জন্য নিজের উপরেই নির্ভর করতে হচ্ছিল। সুলেমান শাহ তার জনগোষ্ঠীর নিরাপত্তার জন্য শক্তি বৃদ্ধি করেন এবং যাতে তারা কোনোভাবে ক্ষতির সম্মুখীন না হয় সেই দিকে সতর্ক দৃষ্টি রাখতেন। অন্যদিকে খাওয়ারিজম সাম্রাজ্যের পতনের ফলে সুলেমান শাহ খুবই অল্প সময়ের মাঝেই অসংখ্য যোদ্ধা ও প্রচুর পরিমাণ যুদ্ধ সামগ্রী সংগ্রহ করতে সক্ষম হন। চেঙ্গিস খান ছয়শো একুশ হিজড়িতে সেলজুক সাম্রাজ্যে আক্রমণের জন্য এক বিশাল বাহিনী প্রেরণ করেন। কালের পরিক্রমায় সেলজুক সাম্রাজ্য তখন দুর্বল হয়ে পড়েছিল। তখন সেলজুক সাম্রাজ্যের রাজধানী কোনিয়াতে সিংহাসনে ছিল সুলতান আলাউদ্দিন কাইকুবাদ সেলজুকি। একই সময় সুলাইমান শাহের কাছে খবর পৌঁছল যে মঙ্গলরা আলাউদ্দিন কাইকুবাদের উপর হামলা চালিয়েছে। তখন এই খবরে তিনি মর্মাহত হন। মুসলমান সুলতানের জন্য তার যথেষ্ট সহানুভূতি ছিল, তাই তিনি সুলতান কাইকুবাদকে সাহায্য করার উদ্দেশ্যে নিজ গোত্রকে রওনা দিতে বললেন। ঠিক এই সময় ঘটে এক অভূতপূর্ব ঘটনা। সেলজুক ও মঙ্গলেরা যখন যুদ্ধ করছিল তখন সেখানে যে উপস্থিত হয় সুলেমান শাহের ছেলে আরতুগ্রুল গাজী। আরতুগ্রুল গাজী তখন জানেই না যে কারা কোন পক্ষের, তাই তিনি সিদ্ধান্ত নিলেন যে দুর্বল পক্ষের হয়ে তিনি যুদ্ধ করবেন। মঙ্গল বাহিনী ছিলেন দুরন্ত ও দুর্ধর্ষ, তাই সহজেই সেলজুক বাহিনীকে কোণঠাসা করে ফেলে। সৌভাগ্যক্রমে তার এই সিদ্ধান্ত তার পক্ষে আসে। তার সাথে চারশো চৌচল্লিশ জন যোদ্ধা নিয়ে সে সেলজুকের পক্ষে যুদ্ধে নেমে পড়ে। তাদের বীরত্বের কাছে আল্লাহর ইচ্ছাতে শেষ পর্যন্ত মঙ্গলেরাও টিকতে পারে না। হারতে বসা এক যুদ্ধে এমন অভাবনীয় সাফল্য দেখে সুলতান আলাউদ্দিন কাইকুবাদ উল্লাসিত আনন্দ হয়ে আরতুগ্রুল গাজীকে আলিঙ্গন করে তার বহিঃপ্রকাশ ঘটান এবং সকালে আল্লাহর প্রশংসা করেন। ঠিক এমন সময় সুলেমান শাহ তার বাহিনী নিয়ে সেখানে আসেন। সুলতান আলাউদ্দিন কাইকুবাদ তাদের দুজনকে এই পুরস্কার স্বরূপ পরিচয় দান করেন। তিনি খুশি হয়ে কারিগরদের জন্য অঙ্গুরা কারাকা দাগের জায়গা বরাদ্দ করেন এবং সুলেমান খানকে তার বাহিনীর সর্বাধিনায়ক নিযুক্ত করেন। কারাদা দাগের অবস্থান ছিল একেবারে রোমান সীমান্তে। বারোশো একান্ন সালে আরতুগ্রুল নাইসিয়ান শহরের থ্যাওসিয়ন জয় করে। এর নতুন নামকরণ করা হয় সাগুত এবং এটি তার সমসাময়িক রাজধানী হয়। তার এই কৃতিত্বপূর্ণ কাজের পুরস্কার স্বরূপ সুলতান আলাউদ্দিন সালজুকি আরতুগ্রুলকে আরও কিছু এলাকা দিয়ে দেন। পরবর্তীতে বারোশো নিরানব্বই সালে তার প্রথম সন্তান উসমান কর্তৃক এখানেই অটোমান সাম্রাজ্যের রাজধানী হিসেবে গড়ে ওঠে। আরতুগ্রুল আরও বেশি শক্তিশালী হয়ে ওঠায় রোমানদের দিক থেকে আক্রমণের আশঙ্কা লোপ পেয়ে যায়।
কিছুদিন পরে পিতা সুলাইমান শাহ ফুরাত অতিক্রমকালে পানিতে ডুবে মারা যান। অটোমান ঐতিহ্য অনুযায়ী পিতার পর তার যোগ্য সন্তানকেই গোত্রের দলপতি করা হতো। সেই ঐতিহ্য অনুযায়ী বারোশো তিরিশ সালে আর্তুগ্রুলের পিতা সুলাইমান শাহের পর তাকেই গোত্রের দলপতি করেন। এদিকে আরতুগ্রুল নিজের এলাকায় শাসন করে যাচ্ছিলেন এবং নিজের রাজ্যের পরিধি ক্রমাগত বৃদ্ধি করে যাচ্ছিলেন। এভাবে আর্তুগ্রুলের একটি উল্লেখযোগ্য রাজ্য প্রতিষ্ঠিত হয়। ওদিকে মঙ্গলদের ক্রমাগত আক্রমণ সেলজুক সুলতানকে ব্যতিব্যস্ত করে রাখে এবং শেষ অবধি ছয়শো একচল্লিশ হিজরিতে মঙ্গলরা কোনিয়াকে একটি করত রাজ্যে পরিণত করে। এত অবশ্য আর্তুগ্রুলের কিছু হয় না, কারণ তিনি মঙ্গলদের ধরাছোঁয়ার একেবারেই বাইরে ছিলেন। মঙ্গলরা এশিয়ার ছোট ছোট রাজ্যগুলোর ব্যাপারে কোনোরূপ নাক না গলিয়ে তাদেরকে তাদের মতোই থাকতে দেয়। ছয়শত চৌত্রিশ হিজরিতে আলাউদ্দিন কাইকুবাদ মারা গেলে তার পুত্র গিয়াসউদ্দিন কাইখসরু কনিয়ায় সিংহাসনে আরোহণ করেন। আরতুগ্রুল গাজীর বিয়ে হয় সেলজুক সাম্রাজ্যের শাহজাদা নুমানের কন্যা হালিমা খাতুনের সাথে। ছয়শো সাতান্ন হিজরিতে আর্তুগ্রুলের একটি পুত্র সন্তান হয়, তার নাম রাখা হয় উসমান খান। উনারই নাম অনুসারে তুর্কির বাদশাদেরকে উসমানী সুলতান বা ওটোমান সুলতান বলা হয়ে থাকে। বারোশো সাতাশি সালে আরতুগ্রুল গাজী মারা যায়। তখন উসমান খানের বয়স ছিল তিরিশ বছর। তখন সেলজুক সুলতান আর্তুগ্রুলের উপর উসমান খানকেই তার স্থলাভিষিক্ত করেন। উসমানীয় তথা অটোমান সাম্রাজ্যের ভবিষ্যৎ নির্মাতা হিসেবে তার দূরদৃষ্টি সম্পন্ন ও বীরত্বগাথা জীবনের উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে। তাই তাকে এই সাম্রাজ্যের ভবিষ্যৎ নির্মাতা হিসেবে আখ্যা দেওয়া হয়।